আদম আলাইহিস সালাতু সালামকে পৃথিবীর সর্বপ্রথম মানুষ আদম নবীকে আল্লাহ তৈরি করলেন তিনটি স্তরে। প্রথমটা ছিল তিন মাটি, তারপরে হলো হামাইম মাসনুন, হামাইম মাসনুন দুর্গন্ধ পচা কাদা, তারপরে হলো কি খলাকল ইনসানা মিন সলসলিন কাল ফখর। তিনটি স্তরে মানুষ আদমকে তৈরি করলেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমাদেরকে তৈরি করলেন একটা পদ্ধতির মাধ্যমে, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে, যাকে আমরা বলি বীর্য। বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে, অর্থাৎ পিতামাতার মাধ্যমে, একজন ছাড়া, অর্থাৎ ঈসা নবী ছাড়া, ঈসা নবীর কোনো বাপ নাই। এটা হলো সৃষ্টিকর্তার একটা নিদর্শন। এই পৃথিবীতে সৃষ্টিকর্তার নিদর্শন হলো সবই, তার ভিতর থেকে একটা নিদর্শন হলো যে তিনি বিনা বাপে বিনা পিতায় পৃথিবীতে সন্তান জন্ম দেন, সেটা হলো ঈসা নবী তার নমুনা। সৃষ্টিকর্তা আমাদের তৈরি করলেন, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিলেন। এক নম্বর ব্রেন, দু নম্বর হার্ট, তিন নম্বর লিভার, চার নম্বর কিডনি। এরপরে সৃষ্টিকর্তা আমাদের করলেন কি, দেহের মধ্যে নয়টা ছিদ্র দিলেন। নটা ছিদ্র দেহের মধ্যে, হিন্দু মুসলিম ভালো করে শুনে যান, নটা ছিদ্র, দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে সৃষ্টিকর্তা আত্মা বের করে নেয়। অনেক মানুষ দেখবেন কি হিন্দু কি মুসলিম মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন চোখটা চেয়ে আছে, মারা গেছে গালটা হাঁ করে আছে, মারা গেছে হাতটা বেঁকে আছে, ঘাটটা বেঁকে আছে, মারা গেছে পেশাব পায়খানা ফিরে ফেলেছে। আবার অনেক মানুষকে দেখবেন মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। এবারে কিভাবে আপনি মরতে চান, এখানে বসে একটু দয়া করে কথাগুলো শুনে যান। সৃষ্টিকর্তা যেন আমাদের ইমানের সহিত ভালোভাবে মৃত্যু দান করেন। যেহেতু পৃথিবীতে এসেছি, যেতে হবে, কেউ চিরস্থায়ী নয়, কয়েকদিনের জন্য আমাদের আশা।
আর এই কয়েকদিনের ভিতরেই দেখবেন আমরা নিজেদের মধ্যে রক্ত নিয়ে মারামারি করি, নিজেদের অর্থ নিয়ে মারামারি করি, চেয়ার নিয়ে মারামারি করি, সম্মান নিয়ে মারামারি করি। মনে রাখবেন, সব কিছুর মালিক কিন্তু একজনই, তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ। যে সৃষ্টিকর্তা আপনাকে উঁচু আসনে বসাতে পারেন, সেই সৃষ্টিকর্তা আবার আপনাকে উঁচু আসন থেকে নিচে নামিয়ে বসিয়ে দিতে পারেন। যে সৃষ্টিকর্তা আজকের আপনাকে আমির বানাতে পারেন, সেই সৃষ্টিকর্তা পরের দিন আপনাকে ভিখারি বানাতে পারেন। অতএব আপনার চিন্তা ভাবনা চেতনা যেন সৃষ্টিকর্তার উপরে হান্ড্রেড পারসেন্ট থাকে। ভরসা যখন করবেন সৃষ্টিকর্তার উপরেই করুন, কোনো ব্যক্তি বস্তুর উপরে নয়। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, পবিত্র কোরআনের তিরিশটা খণ্ড আছে, পারা আছে। যারা হিন্দু ভাই তারা তো এই পারা বুঝবে না, তাই আমি হিন্দু মুসলিম সমন্বয়ে কথাগুলি বলছি। কোরআনের তিরিশটা খণ্ড আছে, তার মধ্যে চতুর্থ নাম্বার খণ্ডের দশ নাম্বার পৃষ্ঠাতে চার নাম্বার লাইনে বলা হয়েছে, হে পৃথিবীর মানুষ, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজ করিও না, একমাত্র সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কাজে নামো। ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সৃষ্টিকর্তা বলছেন, তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবে না, একমাত্র সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কাজে নামবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা সৃষ্টিকর্তার উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি সৃষ্টিকর্তা তাদের অত্যন্ত ভালোবাসি। এই ভরসার একটা ছোট্ট উদাহরণ পেশ করছি আপনাদের সামনে। রাস্তা ছিল একটা, একটাই রাস্তা, দুটো দল গেল, প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দল ডুবে মরে গেল। রাস্তা কিন্তু একটা, রাস্তা দুটো হয়নি, একটাই রাস্তা ছিল। রাস্তাটার নাম হলো, আপনারা জানেন, মুসা নবীর হাতের লাঠির মাধ্যমে সৃষ্টিকর্তা যে রাস্তা তৈরি করেছিলেন নদীর মাঝখান। রাস্তা ছিল একটা, দল ছিল দুটো। মুসা নবীর দলবল, পেছনে ছিল ফেরাউনের দলবল। মুসা নবীর দলবল প্রথমে গেল, পার হয়ে গেল, ফেরাউনের দলবল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা সৃষ্টিকর্তার উপরে করুন।
মুসা নবীর ভরসা ছিল সৃষ্টিকর্তা আল্লাহর উপরে, আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে আর জন ওর সৈন্য সামন্তর উপরে। এজন্য বেটা ডুবে মরল। তাহলে ভরসাটা শুধু ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা করুন সৃষ্টিকর্তার উপরে। বাড়িতে গিয়ে ভাববেন কথাগুলি। এরপরে সৃষ্টিকর্তা বললেন, তো দেহের মধ্যে তিনটে জিনিস দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু মুসলিম সকলকে আমি বলছি, এই খোলা পোতা নাকি এটা, হ্যাঁ? এই খোলাপোতা বাজারে যত মুসলিম ভাইয়ের দোকান আছে, যত অমুসলিম সনাতন ধর্মের ভাইদের দোকান আছে, সকল দোকানদারকে লক্ষ্য করে বলছি, এই পৃথিবীতে যদি আপনি বাঁচতে চান, শান্তি আনতে চান, আপনার ব্যবসায় যদি ডেভেলপ করতে চান, তাহলে তিনটে জিনিসকে ঠিক রাখুন। বয়জাফলা বদন্তের সয়াকার, বয়জাফলায় ব্যবহার, যে দোকানদারের ব্যবহার খারাপ তার দোকানদারি বেশি দিন চলবে না। সুতরাং খরিদ্দারের সঙ্গে সুসম্পর্ক, ভালো আচরণটা রাখুন। বয় হলো বচন, কথাবার্তা। যদি আপনি দোকানদার কথাবার্তা যদি খারাপ করেন খরিদ্দারের সঙ্গে, আপনার দোকানদারি বেশি দিন চলবে না। আপনি যেন ভাববেন না মুদিখানার দোকান শুধু খোলাপোতা বাজারে আমার একার আছে, কাপড়ের দোকান শুধু আমার একার আছে, মিষ্টির দোকান শুধু আমার একার আছে। কম্পিটিশন মার্কেট, আপনার দোকান থেকে নাই বা নিল, পাশের দোকান থেকে নিয়ে, কিন্তু তিনি তার কাজটা মিটিয়ে নেবেন, আপনি তার কাছে চিরতরে খারাপ হবেন। এই জন্য বয় হলো বচন, কথাবার্তা ঠিক রাখুন। তো এক নাম্বার বয় জফলায় ব্যবহার, দু নাম্বার বয় হলো বচন, তিন নাম্বার দন্তের আকারে সাধুতা, বিশ্বাস। মহাজনের কাছ থেকে মাল আনছো, তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করেছো, সে তোমায় মালই দেবে না, ব্যবসায়ী চলবে না। ব্যবহার, বচন, সাধুতা, তিনটে যার মধ্যে আছে, he is a really businessman, তিনি হলেন সত্যিকারের একজন ব্যবসায়ী। আর তিনটে গুণ যার মধ্যে নেই, তার ব্যবসা বেশি দিন চলবে না। আমার বলার উদ্দেশ্যটা কি? পৃথিবীতে একজন ব্যবসায়ী এসেছিলেন, যে ব্যবসায়ীর জন্ম হয়েছিল যে ব্যবসায়ীর জন্ম হয়েছিল আপনারা তো এত দোকানদারি ব্যবসায়ী করে ব্যবসা করছেন, আর পৃথিবীতে একজন ব্যবসায়ীর আগমন ঘটেছিল। ব্যবসায়ীটার ব্যবসায়ী এসেছিলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট সোমবার। আর ওই ব্যবসায়ী পৃথিবী ছেড়েছিলেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে জুন মাসের আট তারিখ সোমবার, বাষট্টি বছর প্লাস কয়েকদিন ওই ব্যবসায়ীটা পৃথিবীতে ছিলেন। এমন ব্যবসা করে দেখিয়ে গেলেন, সারা পৃথিবীর মানুষ আজও তার কথা মনে রাখে, তার কথা নিয়ে মূল্যায়ন করে, তার কথা নিয়ে গবেষণা করে, তার কথা নিয়ে রিসার্চ করে। সেই ব্যবসায়ীটার নাম হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুধী শ্রোতামণ্ডলী, তাই আপনাদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা মাথায় রাখুন কথাগুলিকে। এরপরে আসছি, সৃষ্টিকর্তা বলছেন, এ পৃথিবীর মানুষ, এ পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যতদিন তোমরা বাঁচবে, হিন্দু মুসলিম সকলকে আমি উদ্দেশ্য করে খোলাপাতা বাজারে বলছি, হিন্দু মুসলিম সকলকেই বলছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন এসেছে হুদাল্লিন নাস, মানব জাতির হেদায়েতের জন্য এসেছে কোরআন। তাই সৃষ্টিকর্তা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। দুই নম্বর খণ্ড বা পাড়াতে চার নম্বর পৃষ্ঠাতে আট নম্বর লাইনে সূরার নাম সূরা বাকারাতে বলছেন, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানব জাতি, পৃথিবীতে যতদিন বাঁচবে যে খাবারগুলি ভক্ষণ করবে, বৈধ খাবার খাও, অবৈধ খাবার খেও না। মানব জাতি সকলের জন্য বলে, যেখানে হিন্দু মুসলমান কোনো ডিভাইডেড নেই। এবার যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবে, ঈমান আনবে, তাদের একটা পদবি দিয়েছেন ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ইমানদার বিশ্বাসীগণ, তোমরা সৃষ্টিকর্তার দেওয়া হালাল খাবারগুলো ভক্ষণ করো। আপনারা কি ভাবছেন সৃষ্টিকর্তা আল্লাহ শুধু এই মানব জাতিকে বলেছেন? না, রসুল নবীদেরকেও বলেছেন। নবীদেরকেও আল্লাহ বলেছেন হালাল খাবার খেতে। আমরা ধারণা করি নবীরা তো হালাল খাবার খাবেই হান্ড্রেড পার্সেন্ট, তথাপিও নবীদেরকে আল্লাহ হালাল খাবার খেতে বললেন, ভালো কাজ করতে বললেন। ইয়া আইয়ুহার রসুল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে রসুল গণ, এখানে রসুল শব্দটা আছে, ইয়া আইয়ুহার রসুল, হে আঠারো পাড়ায় চার পৃষ্ঠার সূরার নাম সূরা মুমিনুনে বলা হয়েছে।
ওয়ামালু সলিহা, হে রসুলগণ তোমরা হালাল খাবার খাও আর ভালো ভালো কাজগুলো করো। তাহলে শুধু এখানে সৃষ্টিকর্তা মানব জাতিকে বলেন, রসুলদেরকেও বলেছেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম বৈধ খাবার খান, অবৈধ খাবার খেতে যাবেন না। তাতে করে আপনার দেহটাও খারাপ হবে, মনটা ছোট হবে, ব্রেন বিবেক বুদ্ধিটা খারাপ পথে যাবে, আপনার সন্তান সেও জন্ম হবে খারাপ হবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি পৃথিবীতে যে কদিন বাঁচবেন বৈধ খাবার খেয়ে যান। এক নাম্বার হলো কি, সৃষ্টিকর্তা বললেন এই পৃথিবীতে তিনটে জিনিস তোদের আলাদা করে দিয়েছি। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, আমাদের প্রত্যেকের ব্লাড গ্রুপ আলাদা, হিন্দু মুসলিম প্রত্যেকেই মনে রাখবেন। এজন্য আমি বেশ কিছু জায়গাতে বলি, হাই স্কুল কলেজ টলেজ আলোচনা করতে গিয়ে বলি কি যে কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন, কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। কিরকম? মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। ছোট্ট একটি উদাহরণের মাধ্যমে দিলেই বুঝতে পারবেন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, এই মাটিয়া থানায় অন্তর্গত বেশ কিছু জায়গায়। ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। বলে না। ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের কোনো ডিভাইডেড মানে কালারের ডিভাইডেড থাকে না। ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটিই পাওয়া যায়। এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে কোনোদিন গির্জায় পাবে না। হে মুসলমান, হে মুসলমান, মসজিদে গিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, ওরে পৃথিবীর মানুষ, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে খুঁজতে যেতে হবে না রে পৃথিবীর মানুষ। এই পৃথিবীতে আমি কোথায় আছি শুনে নে। পবিত্র কোরআনের তিরিশ নম্বর পারা কোরআন শরীফ জানেন, তিরিশ নম্বর খণ্ড কোরআন শরীফ আগেই বলে দিয়েছি। ছাব্বিশ নম্বর খণ্ডে রেফারেন্সটা কোথায় আছে বলে দিচ্ছি, শুনে নিন। ছাব্বিশ নম্বর খণ্ডে আঠারো নম্বর পৃষ্ঠাতে প্রথম নাম্বার লাইনে সেখানে বলা হয়েছে সূরায়ে কফে, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সৃষ্টিকর্তা বললেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি সৃষ্টিকর্তা সব জানি। তোরা কোনোদিন ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোর ডাকে সাড়া দেব। এজন্য আমি বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কেবল তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। হিন্দু মুসলিম অনুরোধ করে কথাগুলি বলে যাচ্ছি, মানা না মানা হলো আপনাদের ব্যাপার, তবে আমি কথাগুলো যা বলছি বাড়িতে গিয়ে মূল্যায়ন করুন। এরপরে আসছি, সৃষ্টিকর্তা আরো বলছেন দুই নাম্বার খণ্ডে সাত নাম্বার পৃষ্ঠাতে আট নাম্বার লাইনে সূরার নাম সূরায়ে বাকারাতে সেখানে বলা হয়েছে, এই কোরআনেই বলা হয়েছে, এই কোরআনেই বলা হয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এর বাংলা অর্থটা কি? সৃষ্টিকর্তা বলছেন, হে নবী, তোমার কাছে যখন আমার সম্পর্কে আমার বান্দারা প্রশ্ন করবে, নবী তুমি শুধু এত এতটুকুই বলো আমি কোথায় আছি, আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার নিকটবর্তী খুবই আছি, খুবই নিকটবর্তী আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে সৃষ্টিকর্তা আল্লাহ বলে ডাক দেয়, আমি তার ডাকে সাড়া দিয়ে থাকি। সুতরাং আমি যখন বান্দার ডাকে সাড়া দিই, তারও উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া। কোরআন বলছে, আমি যখন তার ডাকে সাড়া দিয়ে থাকি, তারও উচিত হলো আমার ডাকে সাড়া দেওয়া। আর যে ব্যক্তি আমার ডাকে সাড়া দেয়, সেই সঠিক পথে থাকতে পারবে পৃথিবীতে।
তো আমি আপনাদেরকে বলছি, সৃষ্টিকর্তার আহ্বানে আপনারা সাড়া দিন। হিন্দু মুসলিম, সৃষ্টিকর্তার আহ্বানে আপনারা সাড়া দিন। তার আহ্বানগুলো কি? চলুন আমি কয়েক কটা কথা আজকের বলছি। তার আহ্বান, তিনি পৃথিবীতে এই কোরআনে আড়াইশো রকমের হারাম বলেছেন, অবৈধ। কত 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 জোরে বলুন, কিছু শিখে যান আজকে, জেনে যান। আড়াইশো রকমের হারাম আছে আর আড়াইশো রকমের হালাল আছে। আমরা কটা হারাম জানি? চলুন একটা একটা করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে আমি দশটা হারাম নিয়ে কথা বলবো। দশটা হারাম, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন। দশটা হারাম, অবৈধ জিনিস দশটা, জাস্ট কোরআন থেকে। এক নম্বর হারাম হলো কি? সৃষ্টিকর্তা বলছেন অবৈধ। আমি সৃষ্টিকর্তা হলে আমি একক, আমার সঙ্গে কাউকে শরিক করো না। আমি হলো লা শরিক, আমি হলাম লা শরিক, আমার সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর তুলনা করবে না। এক নম্বর। দু নম্বর, সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীর মানুষ খোলাপতার হিন্দু মুসলিম। দু নাম্বার সৃষ্টিকর্তা বলছেন পৃথিবীতে যতদিন তোমরা বাঁচবে পিতা মাতাকে গালি দেবে না, কি হিন্দু কি মুসলিম। আজকের যদি এই সৃষ্টিকর্তার আদেশটা যদি হিন্দু মুসলিম মানত, তাহলে আজকের বৃদ্ধাশ্রমের প্রয়োজন হতো না। ঠিক না বে ঠিক? লজ্জা করে না বাম্মাকে বৃদ্ধাশ্রমে রাখেন? কি হিন্দু কি মুসলিম শিক্ষা অর্জন করেছেন? What is the definition of education? Education কাকে বলে? ওই নামের পাশে ডিগ্রি থাকলে what is the definition of education? E D U C A T I O N, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। লজ্জা করে না যে মা তোমাকে পেটে ধরলো, যে বাপ তোমাকে জন্ম দিল, সেই বাম্মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে এলে? মনে রেখো, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা ছাড় দেয়, সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমি তোমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছো, তুমি তোমার পিতামাতাকে গালি দিচ্ছ, তুমি তোমার পিতামাতাকে দেখো না, তুমি তোমার পিতামাতাকে খেতে দাও না। মনে রেখো, তোমারও সন্তান আল্লাহ দিয়েছে, তোমার সন্তান তোমার থেকেই আদায় করবে। এই জ্ঞানটা যেন তোমার থাকে।
তুমি তখন যেন বলো না, তুমি সৃষ্টিকর্তাকে তখন বলো না যে আমার ছেলে আমাকে দেখে না। তুমি সৃষ্টিকর্তাকে তখন বলো না যে আমার ছেলে আমাকে দেখে না, কারণ তুমি তোমার বাপকে দেখোনি, তুমি তোমার মাকে দেখোনি। দুঃখ লাগে বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে, পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের ঘোরা মানুষ আমি, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ তিনটে দেশ ঘোরা মানুষ। ওই বৃদ্ধাশ্রমগুলোতে গেলে বৃদ্ধ পিতামাতার চোখের পানি দেখলে না আপনারা সহ্য করতে পারবেন না। জিজ্ঞাসা করি, কেন মা তুমি এখানে, কেন বাবা তুমি এখানে, তোমার ছেলে নাই? বলে আমার ছেলে খুব শিক্ষিত, সময় পায় না।